কর ফাঁকির মামলায় এক বছরের জেল হয়েছে ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির। তাহলে কি জেলে যেতে হচ্ছে ব্রাজিলের কোচের? কিভাবেই মুক্তি পেতে পারে এই অভিযোগ থেকে? আসুন এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। স্পেন ছেড়ে আসার পরও পুরাতন একটি মামলায় শাস্তি পেয়েছে ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। কর ফাঁকির দায়ে তাকে এক বছরের কারাদণ্ড দিয়েছে স্পেনের একটি আদালত। তার বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগ তুলেছে দু হাজার চোদ্দ সালে তিনি যখন রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন তখন ইমেজ সত্ত্ব বাবদ দশ লাখ ইউরো কর ফাঁকি দিয়েছেন। গত বছরের গত বছরের মার্চে আনচেলত্তির চার বছর নয় মাসের কারাদণ্ড ও বত্রিশ লাখ ইউরো জরিমানার আবেদন করে স্পেনের সরকারি কৌশলীরা। তিনি অভিযোগে বলা হয় তিনি শুধু ক্লাবের দেওয়া বেতনের কথা জানিয়েছিলেন এবং ট্যাক্স রিটার্ন তার ইমেজের সত্ত্ব থেকে বাদ দিয়েছিল। ক্যারিয়ারে দারুণ সফল এই ইটালিয়ান মাস্টারমাইন্ড। তিনি বিভিন্ন লিগে বিভিন্ন ক্লাবের হয়ে দারুণভাবে নিজের কাজ করে গেছেন এবং সফলভাবে শিরোপা উদযাপন করে গেছেন। তার অন্যতম সেরা দলের তালিকায় রয়েছে রিয়াল মাদ্রিদ, যার হয়ে তিনি বেশি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছেন। গত কিছুদিন আগে ব্রাজিলের নতুন কোচ হয়ে আসেন তিনি, তবে আসলেও স্পেনের একটি আদালত তাকে এক বছরের কারাদণ্ড দিয়েছে। তবে ব্রাজিল ভক্তদের জন্য এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। স্পেনের আদালতে একুশ মাসের কম সময়ে যদি কোনো আসামি অভিযুক্ত হয়ে থাকে তাহলে তাকে জেলে যেতে হয় না। এর আগে করফাঁকির অভিযোগে লিওনেল মেসির ওপরও একুশ মাসের জেল হয়েছিল লিওনেল মেসিরও, যা তিনি অর্থ দিয়ে সেখানে কারাদণ্ড থেকে মুক্তি পেয়েছিল। তবে এক্ষেত্রে বর্তমান ব্রাজিলের কোচ কিছু অর্থদণ্ড দিয়ে এই ঘটনা থেকে মুক্তি পেতে পারে। ফলে ব্রাজিল ভক্তদের কোনো চিন্তার কারণ নেই, তিনি ব্রাজিল দলের সঙ্গেই থাকছেন, বিশ্বকাপ পর্যন্ত থাকছেন। আগামী সেপ্টেম্বরে ব্রাজিলের খেলা রয়েছে, সেটা নিয়ে তিনি পরিকল্পনা রাখছেন। স্পেন ও ইউরোপের আদালতে বেশ কিছু খেলোয়াড়ের ওপরই কর নিয়ে অভিযোগ হয়ে থাকে, এটা রীতিমতো স্বাভাবিক ব্যাপার। তাই এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই ব্রাজিল ভক্তদের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।